জকিগঞ্জ এসএ টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে জায়গাটি দেখাবো সেটি হচ্ছে সিলেট জেলার অন্তর্গত জকিগঞ্জ থানার কাস্টমঘাট এলাকা নামে যে জায়গাটি পরিচিত, সেই জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। সেই জায়গাটিতে রয়েছে ভারত থেকে বাংলাদেশ মাল আমদানি করে, আবার বাংলাদেশ থেকে ভারত মাল আমদানি করে। সেই জায়গা দিয়ে আবার ভারত কেউ চিকিৎসার জন্য চলে যায়, আবার ভারত থেকে বাংলাদেশেও কেউ চিকিৎসার জন্য যায় এবং আবার বাংলাদেশ থেকে ভ্রমণে যায় ভারত, ভারত থেকে বাংলাদেশ ভ্রমণে আসতে পারে। এই জায়গাটি এ ধরনের সুযোগ সুবিধা রয়েছে। সেখানে রয়েছে নিরাপত্তা ব্যবস্থা, সেখানে রয়েছে প্রশাসনিক সর্বক্ষণিক সেবা এবং রয়েছে, প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখতে পারতেছেন আদান প্রদানের জন্য মাঝি জাহাজ অনেক কিছু বা আরো অনেক নিদর্শনীয় স্থান। এখানে রয়েছে করিমগঞ্জ বাজার নামে যে এলাকাটি পরিচিত, করিমগঞ্জ বাজার একসময় পাকিস্তান পিরিয়ডে বাংলাদেশের দখলে ছিল। যখন পাকিস্তান আগলে যায় তখন ভারত জোরপূর্বকভাবে দখল করে নিয়ে যায় এই জায়গাটি। আমরা জায়গাটির ব্যাকগ্রাউন্ড দেখাতে পারছি, কিন্তু মেইনলি যেহেতু ভারত তো বাংলাদেশ থেকে ভিডিও করছি, পুরোপুরি দেখানো সম্ভব হচ্ছে না। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারতেছেন এখানে করিমগঞ্জ বাজারটুকু এবং এখানে জাহাজ আদান প্রদান বা অনেক মানুষ আসে এবং বসারও সুযোগ আছে। এই জায়গা দিয়ে বাবা কুতুব রহমতুল্লাহ আলাইহি তার লাঠি দ্বারা পার হয়েছিল। যারা অলৌকিক শক্তি বিশ্বাস করে তারা এখানে অনেক স্মৃতিময় জিনিস দেখতে পারবেন এবং এখানে দেখার সুযোগ রয়েছে এই ভিডিওর মাধ্যমে। এবং আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।